এটা তো নাটক হচ্ছে। আমরা সহানুভূতিশীল, যারা অনিশ্চয়তার মধ্যে কাজে নিশ্চিতভাবে তাদের পাশে আছে, কিন্তু যারা এদের এটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে।
রোজ ওর পরিবারে, ওর বাড়িতে, ওর বক্তব্যের মাধ্যমে হয়, ওর কনস্টিটুয়েন্সিতে হয়। ওর কনস্টিটুয়েন্সিতে কত নাটক হচ্ছে তার খবরটাও আগে ও রাখুক।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বেরোয়নি তো? তাহলে যাবেন, ভালো হয়েছে, বেশ করেছে, চল।
বৃক্ষ তোমার পরিচয় কি ফল দিয়েই পরিচয় হয়? তো বৃক্ষের পরিচয় এই সব্যসাচী দত্তদের মতন ফল দিয়ে বোঝা যাচ্ছে। তৃণমূল মানেই তো তাই, তৃণমূল মানে একটা গুন্ডা লুম্পেনদের দল। এদেরকে যেন টাকা না দেওয়া হয়। এরা আপনাদের থেকে টাকা নিচ্ছে, সিম্প্যাথি আদায় করে করে সেই টাকা দিয়ে দেশদ্রোহিতার কাজে লাগাচ্ছে।
সকলেই এখন রাস্তায়। এই সরকার কি সকলকেই পথে বসালো? কারণ অধিকার আদায় করতে সকলকে এবার পথে বসতে হচ্ছে।
সব লাট সাহেবই দুবাইতে যাচ্ছে চোখ দেখাতে, হনলুলুতে যাচ্ছে টাকি চুল গজাতে। তো এই সমস্ত পয়সা কোথার থেকে পাবে? এর মধ্যে থেকেই তো পাওয়া যায়। লক্ষ্মীরানী তার ছত্র ছায়ায়, তার নেতৃত্বে সমস্ত কিছু হচ্ছে, তার চোখের নিচে দাঁড়িয়ে। কুণাল ঘোষই তো বলেছিল সারদার সব টাকা মমতার কাছে আছে। তো কুণাল ঘোষ যখন বলেছিল কথাটা, তার মানে কুণাল ঘোষ নিশ্চয়ই জানতো তো কথাটা। তো যদি সারদা হতে পারে তাহলে সব বাকি সব কিছুরও অনুপ্রেরণার মাধ্যমেই হয়। দেখুন, দীঘার জগন্নাথ মন্দিরে এই মুহূর্তে আপনি দীঘার জগন্নাথ মন্দিরে পুজোটা করলেন, আপনাকে একটা খবর দিচ্ছি, খোঁজটা নেবেন।
হুম।
দীঘার জগন্নাথ মন্দিরে এই মুহূর্তে পুজো হচ্ছে, নিত্য পুজো হচ্ছে, হ্যাঁ কি না? এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাব চান তৃণমূল উনি তাদের কাছ থেকে তথ্য প্রমাণ সমেত জবাব চান। মুখে বললে হবে না, তথ্য প্রমাণ চাই, পুজো হচ্ছে কি হচ্ছে না।
পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু দেখা গেল যে পুলিশের লাঠিপেটা খেয়ে একেবারে মাটিতে গড়াগড়ি খাচ্ছে শিক্ষা। এরপরেও পুলিশ বলছে যে ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে, পুলিশ নাকি সংযতই থেকেছেন। কি বলবেন?
আশ্বাস মানে প্রতিশ্রুতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল প্রতিশ্রুতি মানে ছিট করা, প্রতিশ্রুতি মানে ভাঁওতা দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিওটা সবাই দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন আশ্বাস দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তার মানে উনি চিট করছেন। ওনার কথাই তো, ওনার কথা যদি এখন আমরা যদি বিশ্বাস করি তাহলে পরে আমাদেরই বোকাম।
ডবল ডবল চাকরি, আর তার পরিপ্রেক্ষিতে শিক্ষকরা পাচ্ছেন ডবল ডবল লাঠিপেটা। এসএসসির ওপর কি ভবিষ্যৎ প্রজন্ম আর বিশ্বাস করবে?
ডবল ডবল চাকরি তো পেয়েছে আলাপন বন্দ্যোপাধ্যায়, যাকে ছাড়িয়ে নিয়ে আবার রাজ চাকরি দেওয়া হলো। আর এসএসসি ওটা তো তৃণমূলের টাকা খাওয়ার জায়গা, সরকারের প্রত্যেকটা প্রকল্প তৃণমূলের কাছে টাকা খাওয়ার জায়গা।
সেই টাকা খাওয়া হচ্ছে। আট হাজার নাম যদি দিয়ে দিত তাহলে পরে আজকে এত গন্ডগোল হতো না। যে আট হাজার অযোগ্য, যে আট হাজারকে অর্থের বিনিময়ে চাকরি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যাদের কাছ থেকে টাকা খেয়েছে তাদেরকে দেয়নি কেন? সেই নামগুলো কেন ঘোষণা করছে না? সিদ্ধার্থবাবু বলছেন মিরার ইমেজ আছে, তো মিরার ইমেজ যদি থাকে তাহলে সেটা পৌঁছাচ্ছে না কেন কোর্ট অবধি? কোন ট্রাফিক জ্যামে আটকা পড়ে আছে, কোন সিগন্যালে আটকে গেছে?
তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি সেখানে গিয়েছিলেন এবং তার অনুগামীরাও গিয়েছিল। সেখানে শুধুমাত্র যে শিক্ষক শিক্ষিকারা আক্রান্ত হয়েছিলেন তেমনটা নয়, সেখানে সাংবাদিকদেরও আক্রান্ত করা হয় এবং সব্যসাচী দত্ত তিনি একেবারে সাংবাদিকদের চোখে আঙ্গুল দিয়ে বলেন যে আপনাদেরকে দেখে নেওয়া হবে। কি বলবেন?
ফল তোমার পরিচয় কি? বৃক্ষ তোমার পরিচয় কি? ফল দিয়েই পরিচয় হয়। তো বৃক্ষের পরিচয় এই সব্যসাচী দত্তদের মতন ফল দিয়ে বোঝা যাচ্ছে। ওদেরকে পাঠ পাঠানোই হয়েছিল। ওনার কি কাজ ছিল এসএসসি ভবনে? ওনার কি কাজ থাকতে পারে? উনি শিক্ষামন্ত্রী নাকি ওখানে পাঠানো হয়েছিল ওনাকে পেটানোর জন্য? পেটানোর জন্য পাঠানো হয়েছিল, উনি ওনার কাজটা করেছেন। তৃণমূল মানেই তো তাই, তৃণমূল মানে একটা গুন্ডা লুম্পেনদের দল। তৃণমূলকে তো এর থেকে আলাদা কিছু করা যায় না।
ডাক্তার থেকে ছাত্র, শিক্ষক, এমনকি সাধারণ মানুষ, তারা সকলেই এখন রাস্তায়। এই সরকার কি সকলকেই পথে বসালো? কারণ অধিকার আদায় করতে সকলকে এবার পথে বসতে হচ্ছে।
হ্যাঁ, তো পথে যদি ওরা, আমরা যদি না বসি তাহলে পরে ভাইপো ভাইজিদের ওরকম অত বড় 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 বাড়ি হবে কি করে? ভাইপো ভাইজিদের বড় বড় বাড়ি হতে গেলে, বাড়ির মধ্যে ঝাড়বাতি হতে গেলে পরে, এসকালেটার হতে গেলে পরে, কেউ কেউ বলে ছাদে নাকি সুইমিং পুলও আছে, আমি জানি না সত্য মিথ্যা কি। তো এসব করতে গেলে সব লাট সাহেবই দুবাইতে যাচ্ছে চোখ দেখাতে, হনলুলুতে যাচ্ছে টাকে চুল গজাতে। তো এই সমস্ত পয়সা কোথার থেকে পাবে? এর মধ্যে থেকেই তো পাওয়া যায়।
কিন্তু মুখ্যমন্ত্রী এখন চুপ কেন? তাকে তো কোনো কথা বলতে শোনা যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী আবার কি করবে? মুখ্যরানী তার ছত্র ছায়ায়, তার নেতৃত্বে সমস্ত কিছু হচ্ছে, তার চোখের নিচে দাঁড়িয়ে। কুণাল ঘোষই তো বলেছিল সারদার সব টাকা মমতার কাছে আছে। কুণাল ঘোষ বলেছিল মমতা ব্যানার্জি চোর। আমরা বলিনি তো, আমরা তো জানতাম না। তো কুণাল ঘোষ যখন বলেছিল কথাটা, তার মানে কুণাল ঘোষ নিশ্চয়ই জানতো কিন্তু কথাটা। তো যদি সারদা হতে পারে তাহলে সব বাকি সব কিছুরও অনুপ্রেরণার মাধ্যমেই হয় এ রাজ্যে। একটা ফুটপাতে প্যাভেল ব্লক বসাতে গেলে পরে মমতা ব্যানার্জির পারমিশনের প্রয়োজনীয়তা পড়ে, অনুপ্রেরণার প্রয়োজনীয়তা পড়ে। তার মানে এক্ষেত্রে মমতা ব্যানার্জির কাছে ভাগ পৌঁছেছে সেই জন্যে।
কিন্তু পুলিশ বলছে যে আগে থেকে নাকি তারা কিছু করেননি, তারা গায়ে হাত তোলেননি, সেখানকার শিক্ষক শিক্ষিকারা নাকি করেছিল, তাই পুলিশ সংযত থেকেছে।
ভিডিওর মধ্যে পরিষ্কার দেখতে পাওয়া গেছে ওই চটি পুলিশ গেঞ্জি পুলিশরা ঘুরে বেড়াচ্ছে, তারা গিয়ে অশান্তি করছে। তো ওই নন্দীগ্রামের চটি পুলিশ গেঞ্জি পুলিশ এখানে এলো কি করে? নন্দীগ্রাম থেকে এখন অবধি পশ্চিমবঙ্গ বেরোতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বার করতে পারেননি।
এটা ব্যর্থতাটা কার? পুলিশ মন্ত্রীর ব্যর্থতা। প্রথম কথা হচ্ছে এত লোককে কেন থাকতে হচ্ছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় আট হাজার নাম কেন বলতে পারছেন না যে এই আট হাজারের থেকে টাকা নেওয়া হয়েছে, এরা অযোগ্য? বেশি একটাই তো কথা, যদি সিদ্ধার্থবাবু বলেন যে মিরার ইমেজ আছে, তাহলে মিরার ইমেজ কেন পৌঁছচ্ছে না? এরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্টি, তো এই কাজগুলো কেন করতে পারছেন না?
হুম
কেন এসএসসি দাবি দিয়ে বলতে পারছে না যে হ্যাঁ এরা যোগ্য, এরা অযোগ্য? মনে রাখবেন এখন অবধি কিন্তু কেউ যোগ্য এটা কিন্তু বলা হয়নি। এই যোগ্য অযোগ্য টার্মটা কিন্তু উচিত নয় ব্যবহার করা।
হুম
এখানে টার্ম হচ্ছে একটা অযোগ্য আর একটা হচ্ছে বেনিফিট অফ ডাউট। যোগ্য কারা এটা কেউ জানে না এখন অবধি। এসএসসিও বলতে পারছে না, কোর্টও বলতে পারছে না। এসএসসি বলতে পারছে না বলেই কোর্ট বলতে পারছে না।
ফিরহাদ হাকিম বলছেন যে বিকাশ ভবনের সামনে নাকি নাটক হচ্ছে, এর পেছনে প্ররোচনা রয়েছে, কি বলবেন?
নাটক তো রোজ ওর পরিবারে, ওর বাড়িতে, ওর বক্তব্যের মাধ্যমে হয়, ওর কনস্টিটুয়েন্সিতে হয়। ওর কনস্টিটুয়েন্সিতে কত নাটক হচ্ছে তার খবরটাও আগে ও রাখুক। এই যে যত যত রোহিঙ্গাকে ঢোকাচ্ছে, এই যে আজকেও যে ধরা পড়ছে, পঁচিশ বছর ধরে বসে আছে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যারা, যে যারা টাকা তোলে হিজড়ে যারা, সেগুলো পর্যন্ত বাংলাদেশি।
হুম
হিজড়েদের সংগঠন গিয়ে কমপ্লেন করছে যে এগুলো হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশ থেকে পুরুষ সাজিয়ে সাজিয়ে সেজে তারা এখানে এসে টাকা তুলছে।
হুম
পঁচিশ বছর আগে কার সরকার ছিল মশাই? কারা কেন্দ্রে ছিল, কারা রাজ্যে ছিল? মমতা ব্যানার্জি জানেন না? ধরতে পারছেন না? রাস্তায় মোড়ে মোড়ে বিভিন্ন সিগনালে দাঁড়িয়ে যারা টাকা তুলছে হিজড়ে সেজে, এগুলোও বাংলাদেশি, এগুলোও রোহিঙ্গা, এদেরকে যেন টাকা না দেওয়া হয়। এরা আপনাদের থেকে টাকা নিচ্ছে, সিম্প্যাথি আদায় করে করে সেই টাকা দিয়ে দেশদ্রোহিতার কাজে লাগাচ্ছে।
একদম শেষ প্রশ্নে আসবো দাদা, যে চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে আদালত, কিন্তু রাজ্য সরকারের আইনজীবী বলছে যে এই ডিএ দিতে গেলে নাকি সরকারের একেবারে কোমর ভেঙে পড়বে। কিন্তু এই যে শূন্য ভার নিয়ে তারা এত যে ভাতা, এত যে প্রকল্প, সেই টাকাই বা দিচ্ছে কি করে, এবং দীঘায় জগন্নাথ মন্দিরই বা বানালো কি করে?
দেখুন, দীঘার জগন্নাথ মন্দিরে এই মুহূর্তে আপনি দীঘার জগন্নাথ মন্দিরে পুজোটা করলেন, আপনাকে একটা খবর দিচ্ছি, খোঁজটা নেবেন।
হুম
দীঘার জগন্নাথ মন্দিরে এই মুহূর্তে পুজো হচ্ছে? নিত্য পুজো হচ্ছে? দীঘার জগন্নাথ মন্দিরে পুজো বন্ধ আছে না হচ্ছে, এই খোঁজটা নিন। যদি বন্ধ থাকে তাহলে কেন বন্ধ আছে?
হুম
কার নির্দেশে বন্ধ আছে? এত বড় করে মন্দির তৈরি হলো, এত কন্ট্রোভার্সি, এত দু টাকার আটি সেল নাইটি সেলকে কাজে লাগিয়ে দেওয়া হলো, সেই মন্দিরে পুজো কি বন্ধ আছে? হ্যাঁ কি না? এটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাব চান, তৃণমূল নেতাদের কাছ থেকে তথ্য প্রমাণ সমেত জবাব চান। মুখে বললে হবে না, তথ্য প্রমাণ চাই। পুজো হচ্ছে কি হচ্ছে না? কন্ট্রাক্টররা টাকা পেয়ে গেছে দীঘার মন্দিরে? দীঘার মন্দির যেদিন উদ্বোধন হচ্ছিল, ওই কালচারাল সেন্টার, মাফ করবেন, কালচারাল সেন্টার যেদিনকে উদ্বোধন হচ্ছিল সেদিনকে দীঘাতে কারা
হুম
বিক্ষোভ দেখাচ্ছিল। সংখ্যালঘু সম্প্রদায়ের কন্ট্রাক্টর বিক্ষোভ দেখাচ্ছিল কেন? তারা টাকা পায়নি কেন? আর তৃণমূলের যে সমস্ত আইনজীবী নেতা যারা আছেন তারা নিজেদের বিল ক্লিয়ার করে দিতে বলছেন, কারণ হাইকোর্টের কাছ থেকে তাদের যে টাকাগুলো বাকি আছে রাজ্য সরকার কাছে, কারণ এরপরে আর সে টাকাটা দেওয়ার মতনও ক্ষমতা থাকবে না।